কথা কথায় তালাক তুই এরকম না করি তালাক এক তালাক দুই তালাক তিন তালাক হ্যাঁ পুরুষের হাতে আল্লাহ তালা তালাক দিয়েছেন এরকম তালাক নিয়ে তামাশা করার জন্য কখনো না এখন রেডিওতে আপনি শুনবেন হ্যাঁ উনিশশো একষট্টি সালের আইজুব খানের করা এই পারিবারিক আইন ওটার মধ্যে অনেক ইসলাম বিরোধী কথা আছে শরীয়ত বিরোধী কথা আছে সেটা এখনো ধরে রেখেছে পাকিস্তানরা তো তালাক দিয়ে দিয়েছি কবে কিন্তু আয়ুব খানের আইন কিন্তু এখনো ধরে রেখেছে বাংলাদেশ লজ্জার কথা পাকিস্তানকার মতলব কে লাহাই ধরে রাখলে তো কথা ধরে রাখা দরকার ছিল সাতচল্লিশে তো আর বাংলাদেশ বানায় নাই সাতচল্লিশে তো ব্রিটিশকে খেদায়া পাকিস্তান হয়েছিল পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তান এবং সে পাকিস্তানের মতলব কি কি ছিল ছিল মুরব্বীরা বলেন তাদের যারা সে জমানা দেখেছেন থাকবেন তো দু চারজন হইল পাকিস্তানকার মতলব এটা ওটা কিন্তু ভুলে গেছি ওটা মনে নেই ওটা মনে নেই মনে আছে কি উনিশশো একষট্টি সালে আয়ুব খান দেই পারিবারিক আইন করেছে যে সকল ওলামা পশ্চিম পাকিস্তান পূর্ব তৎকালীন পূর্ব পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সকল আলম যেটার বিরোধিতা করেছে যেটাকে দলিল দিয়ে খণ্ডন করেছে এবং প্রতিবাদ করেছে কিন্তু সরকারের টনক লড়া নেই ওটা এখনও এখনও একত্তরের পরও এই পর্যন্ত এখনও ধরে রেখেছে ওটার সংশোধনের দরকার ছিল সংস্কারের দরকার ছিল তা সংস্কার না করে সংশোধন না করে নতুন পশ্চিমাদের থেকে আরও অনেক কুফুরি কথা এনে ঢুকাছে নারীদের অধিকারের নামে অথচ নারীদেরকে ধ্বংস করা সমাজকে ধ্বংস করার পায় তারা নবীজির সিরতের মধ্যে তোমরা তোমাদের অধিকার তালাশ করো এবং আমরা প্রত্যেকে ও যেটা আমি বলতেছিলাম তালাক কথা কথা তালাক অমর রাজিউল্লা তালা সম্ভবত মুসান্নবী এম আবি সাহেবাই একজন এসে একজনের ব্যাপারে অভিযোগ এসেছে যে স্ত্রীকে তিন তালাক দিয়েছে একসাথে তিন তালাক সরিয়ে তো হারাম নিষেধ দিলে হয়ে যাবে কিন্তু একসাথে তিন তালাক দেওয়া কি হারাম এই কেন দিল উমর পিটানো শুরু করেছে ওই পুরুষকে পিটায়ছেন উমর রাজ্লাহ এখন ওটা না করে আমাদের এই দেশে কি করে বলে যে ইয়ে তালাক হয় না একসাথে তিন তালাক দিলে কি হয় না আহ বিধান আপনি বানাবেন বিয়েটা তো আপনার বিধান মোতাবেক হয়েছিল নাকি বিয়েটা কার বিধান মোতাবেক হয়েছে ইস্তাহ তুম ফুরু যাহুন না বিকালি মাতিল্লা আল্লাহর বিধান অনুসারে বিয়ে হয়েছে আল্লাহর বিধান অনুসারে তো বিয়ে ভাঙবে বিয়ে তোমার কথায় তোমার মন মতে হবে তিনটা নোটিশ আসতে হবে নব্বই দিনের এত দিনের তারপরে গিয়ে বিয়ে ভাঙবে হ্যাঁ কত তামাশা এগুলো আইন নয় যেটা সরাসরি শরীয়তের সাথে সাংঘর্ষিক যেটা সরাসরি কোরআন হাজির সাথে সাংঘর্ষিক সে আইন আইন নয় সেটা সংশোধন করা ফরজ সংস্কার তো ওখানে হবে সংস্কার তো ওখানে হবে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দান করেন আমাদেরকে হেফাজত করেন নারীদের অধিকার পুরুষদেরকেও জানতে হবে জানার আল্লাহ তালা তো দান করেন মেয়েদেরকেও শিখেতে হবে তাদেরকেও জানতে হবে এসব কিছু এই ফরজ এলেমের চর্চা ব্যাপকভাবে যদি না হয় তো অজ্ঞতা থেকেই যাবে আগে জানলে বিষয়টা তারপরে না মানুষ উদ্বুদ্ধ হয় আমলের উপর কিন্তু যখন জানেই না সে তার ধারণা হলো সে খালি বঞ্চিত খালি বঞ্চিত অথচ তাকে কেউ বঞ্চিত করে নাই তাকে বঞ্চিত করে থাকলে দুনিয়ার আইন করেছে আল্লাহর আইন তাকে কি করে নাই বঞ্চিত করে নাই দুনিয়ার সমাজ তার উপরে জুলুম করেছে আল্লাহ কারো উপরে কি করেন নাই জুলুম করেন নাই আল্লাহ শরীয়ত কারো উপরে জুলুম করে নাই কিন্তু তখন আল্লাহ শরীয়ত জানলেই তো সে আল্লাহ তালা ফরজ এলেম ঘরে ঘরে পোশায় দেওয়ার আমাদেরকে আমল করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন ফরজ এলেম প্রত্যেক সদস্য প্রত্যেক মোমেন্ট মুসলিম যাতে জানতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য রাষ্ট্রকে আল্লাহ তালা তৌফিক দান করেন সমাজকে আল্লাহ তালা তৌফিক দান করেন প্রত্যেক ঘরের পুরুষদেরকে আল্লাহ তালা তৌফিক দান করেন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল আলম